আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সেদিন চলে গেলাম বসুন্ধরা সিটিতে আমার ছোট মামানির সাথে, কেননা আমার ছোট মামানি আমাকে একটি মোবাইল গিফট করবেন। প্রথমেই মেট্রোতে উঠলাম, মেট্রো থেকে নেমে হেঁটে বসুন্ধরা সিটিতে গেলাম। তারপর চলে গেলাম মোবাইল সিটিতে। তারপর রাজীব ইলেকট্রনিক্স এই দোকানে ঢুকলাম, সেখান থেকে মোবাইল সিলেক্ট করলাম, তারা মোবাইল সেট আপ করতেছে। এই হলো আমার ছোট মামানি গিফট করা নতুন মোবাইলের ভিডিও। দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কীরকম। এই মোবাইলের মডেলটি হলো Xiaomi Redmi 13। 6/128 GB ভেরিয়েন্টের। তো এই মোবাইলের হচ্ছে ছবি এরকম আসে, এখানে একটি ছবিও আপনাদেরকে দেখালাম। তো ছোট মামানিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই মোবাইলটি গিফট করার জন্য। তারপর একটু ঘুরলাম।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা বেরিয়ে পড়ছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।